চিঠিপত্র অচল হলো, ডাকপিয়ন নেই আজ। বৃষ্টি রোদে ছুটে ছুটে করে না সে কাজ। সাইকেলের সেই বেলের শব্দ আসে না আর কানে। মা বাবাও পোস্ট অফিসে যায় না চিঠির টানে। আধুনিক এই যন্ত্র মানব ব্যস্ত মোবাইল ফোনে। ডাকপিয়নের ঋণের কথা কেউ রাখেনি মনে। রাত জাগা সে অনুভূতি আসে না নীল খামে। শব্দ দিয়ে মালা গেঁথে কে লিখে কার নামে? আসে না আর পয়সা কড়ি মানি অর্ডার যোগে। সব কিছু আজ বিকল হলো মোবাইল নামক রোগে।